হ্যালো গাইস, তো সবাই কেমন আছো? হ্যাঁ গাইস, আজকে শফিককে ফোন করেছিলাম। হ্যাঁ গাইস, শফিককে ফোন করেছি এটাই, তো আমি বলেছি যে শফিক বাড়িতে চলে আসলে শফিকের সাথে দেখা করবো কিংবা শফিকের বিষয়ে সব কিছু জানবো। তো গাইস, শফিক তো অলরেডি বাড়ি চলে এসেছে, সবাই জানো। আমি আগে তো ভিডিওতে বলেও দিয়েছি শফিক 15 তারিখে বাড়ি চলে এসেছে। তো গাইস, শফিককে ফোন করার পরে শফিকের বিষয়ে সব কিছু জানতে পারলাম যে ভাই তোমার নতুন ভিডিও কি আসছে না কেন, আর তুমি ছাড়া পাওয়ার পরে কোনো ভিডিও দাওনি কেন? তো গাইস, শফিক ফোন করার পরে আমাকে সম্পূর্ণ ডিটেলসটা ক্লিয়ার করে দিল। হ্যাঁ গাইস, যেটা আমি জানি না সেটা শফিক ভাই কিন্তু বলে দিয়েছে অলরেডি। শফিক এটাই বলছে যে ভাই মুন্না ভাই, একটা তোমাকে সত্য কথা বলি, তুমি সেটা হয়তো তুমি সোশ্যাল মিডিয়া করো না, তবে এইটুকুন করো যাতে আমার বদনামটা না হয়। তো গাইস, শফিক এটাই বলছে যে থানায় থেকে আমাকে এখনও পারমিশন দেয়নি। আমি বললাম ভাই কী পারমিশন দেয়নি ভাই তোমাকে? বলছে যে আমি যে ছাড়া পেয়েছি এইটা মানুষকে এখনও পর্যন্ত আমাকে বলতে মানা করেছে। এক নম্বর কথা গেল, আমাকে সোশ্যাল মিডিয়ায় এখনও 15 দিন কোনো ভিডিও করা চলবে না। শফিক নিজে খুদ বলছে নিজে মুখ থেকে যে 15 দিন ওর কোনো ভিডিওই চলবে না। যদি আমি যাই শফিকের বাড়িতে দেখা হয়ে যাবে, কথা হবে, কিন্তু ভিডিওতে যে শফিক সাথে এসেছি দেখা করছি এটা কোনো চলবে না। কারণ থানার বড়বাবু শফিককে বলে দিয়েছে যে তোর এখন ভিডিওর কোনো পারমিশন নাই।
থানার বড় বলে রায়তে।
তো গাইস, কতদিন বলেছে এটা? 15 দিন। থানা থেকে কোনো রায় নেই যে শফিক তুই কারোর সাথে ভিডিও করতে পারবি না, অথচ তোর নিজের আইডি থেকে তোর নিজের লাইফের কোনো যেটা হয়েছে সেটা তুই এখনও কাউকে শেয়ার করতে পারবি না। তো অবশ্যই ক্লিয়ার হয়ে গেছে, ওই জন্য করে শফিকের সাথে এখনও দেখা করতে যাচ্ছি না। তো শফিকের যে টাইম দিয়েছে সেই টাইমটা যদি হয়ে যায় 15 দিন ওভার হয়ে যাবে, আশা করি শফিকের সাথে পুরো দেখা হবে। আর শফিকের নিজের মুখ থেকে শফিকের কি হয়েছিল, শফিক কেন জেলে গিয়েছিল, সব কিছু তোমরা বুঝতে পারবে। শফিক তো ছাড়া পেয়েছে, আমি তো আগের ভিডিওতে বলেছি। আর শফিক ছাড়া পাওয়ার পরে শফিকের কোনো ভিডিও আমি কেন করছি না, তো সবাই এইটা কিন্তু আমাকে প্রশ্ন করছো। তো ভাই আজকে তোমাদের শফিকের বিষয়ে ক্লিয়ার করে দিই, কারণ শফিকের বিষয়ে অনেকে অনেক রকম কমেন্ট করছো। তো শফিক তো সত্যি বাড়ি চলে এসেছে, তোমরা সবাই জানো। আর আমি সেদিন রাত্রেও ভিডিও করে দিয়েছিলাম, কারণ তোমাদের বলেছি না যে একদম সত্য কথাটা জানাবো। তো আমি সেই রাত্রেবেলা রাত 12টা বাজে শফিক ছাড়া পেয়েছে, তখন আমি ভিডিও করে সবাইকে জানিয়ে দিয়েছি। সো এভরিওয়ান, তো একটু ব্যস্তর কারণে শফিককে নিয়ে আমি ভিডিওটা দিতে পারিনি। তো তোমরা অনেকে কোশ্চেন করেছো, তো সেই কোশ্চেনের অ্যান্সার আজকে আমি অবশ্যই দেবো। তো গাইস, তোমরা সবাই একটাই কমেন্ট করে যাচ্ছ যে শফিক ছাড়া পেয়েছে, শফিকের ভিডিও কেন দেখতে পাচ্ছি না। তো ভাই তুমিও একটা ভিডিও করে বলো শফিক কি ছাড়া পেয়েছে, শফিককে ভিডিও করবে না। তো ভাই আজকে তোমাদের ক্লিয়ার করে দিই, তো শফিকের বিষয়ে তোমরা 100% হয়ে যাবে। কারণ আজকের পুরো সত্যটা তোমাদের ফের জানিয়ে দিচ্ছি যে শফিক কেন এখন ভিডিও করছে না, আর শফিকের নিয়ে আমি এতদিন ভিডিও করিনি শুধু একটু ব্যস্তর কারণে, ফার্স্ট বলেছি এখনও বলছি। তো ভাই শফিক কিন্তু বাড়ি চলে এসেছে, আর শফিক বাড়ি চলে এসেছে আসার পরে যখন শফিক বাড়ি আসছে, শফিক যখন ছেড়ে দিয়েছে জেল থেকে, তো যখন জামিন হয়ে যায়, তো জামিন হওয়ার আগে শফিকের কিছু ডিমান্ড হয়েছে। হ্যাঁ, সেই ডিমান্ডগুলো কি? থানায় থেকে পারমিশন দেয়নি। কি পারমিশন দেয়নি? শফিকের পারমিশন দেয়নি। হ্যাঁ, শফিকের বলে দিয়েছে যে আজকে তোমাকে জামিন হচ্ছে, তো আজকের থেকে 15 দিন তোমার কিংবা তোমার বউ তারা দুজন কোনো ভিডিও করবে না, আর কোনো সোশ্যাল মিডিয়া, কোনো ইউটিউবার কিংবা কোনো মানে কারোর সাথে কোনো ইন্টারভিউ দেওয়া যাবে না। এটা কিন্তু থানায় থেকে পারমিশন দেয়নি, একদম বলেছে 15 দিন কোনো ভিডিও চলবে না তোমাদের। তো শফিক শফিকের নিজের আইডিতে ভিডিও করেনি, তো আমরা কি করে যাবো শফিক কাছে? আমি আগের ভিডিওতে বলেছিলাম যে শফিকের কাছে যাচ্ছি, তো গাইস অবশ্যই যাব। তবে কিন্তু শফিকের যে এখন আমি যদি যাই, শফিকের সাথে দেখা হবে, সব হবে, কিন্তু আমরা ভিডিও করতে পারবো না। তো আমি যে দেখা করবো কিসের জন্য? দেখা করবো তোমাদের প্রমাণ জন্য না, তোমাদের প্রমাণটা দেওয়ার জন্য দেওয়াটা করবো। কারণ আমি যদি দেখা করি শফিকের সাথে, যদি না কিছু বলি, শফিক কোনো ইন্টারভিউ যদি না তোমাদের কাছে শোনায়, তাহলে তোমরা কি বিশ্বাস করবে? তো ওই জন্য করে বলছি শফিকের সাথে দেখা করছি খুব তাড়াতাড়ি। ছাড়া পাওয়ার পরে তোমাকে 15 দিন কোনো সোশ্যাল মিডিয়া তোমার নতুন ভিডিও না আমরা দেখি, তুমি যদি এই বিষয়ে কোনো কথা বলো, আবার কিন্তু তোমাকে থানায় ঢুকিয়ে দেবো। শফিককে এরকম বলে দিয়েছে থানার বড়বাবু। তো শফিক এখন খুবই একটু এ হয়ে আছে যে কারণ থানায় থেকে বলে দিয়েছে, ও তো আর থানার তো কথা তো ফেলতে পারবে না, কারণ আবার যদি থানার খেলাপ করে তাহলে আবার হয়তো ওর কিছু হতে পারে। সেই জন্য করে কোনো ইউটিউবারের সাথে, কোনো ব্লগারের সাথে কোনো কিছু এখন ইন্টারভিউ কাউকে দেয়নি। আর শফিক নিজে খোদ শফিকের আইডি থেকে এখনও কোনো নিউ আপলোড করেনি যে আমি ছাড়া পেয়েছি, আমি বাড়ি চলে এসেছি, আমি কোন চ্যানেলে কাজ করছি, আমি কি এই চ্যানেলে কাজ করব কি না, এসব বিষয় এখন কিছু দেয়নি, ঠিক আছে, কোনো কিছু হয়নি। তা আজকের তোমাদের ক্লিয়ার করছি, শফিক আর শফিক এবং তারা দুজন তো ছাড়া পেয়ে গেছে। তারা তো আগে ছাড়া পেয়েছে, তোমরা সবাই জানো, আমি ভিডিওতে বলে দিয়েছি। আর শফিক ছাড়া পেয়েছিল 15 তারিখে, 15 তারিখে শফিক জামিন দিয়েছে, শফিককে পুরো থানা থেকে 15 তারিখে পুরো ছেড়ে দিয়েছে, আর 15 তারিখে ও বাড়ি চলে এসছে। তো তবে সবার একটা আবার প্রশ্ন করছো সবাই যে শফিক আর তারা কি ওরা এক জায়গায় থাকবে না? এটাই ডিট হয়ে মানে এটাই হচ্ছে ডিমান্ড করেছে তারার মা আর শফিকের বাড়ি থেকে শফিকের আব্বা মা সবাই মিলে যে তারা তারার বাড়িতে থাকবে আর শফিক শফিকের বাড়ি থাকবে। তো দুজনার যখন মানে বয়স একদম বিয়ের যে বয়স না, 18 বছর যে বয়স হয়, সেই বয়সটা দুজনে কিন্তু সবই কম আছে। শফিকের বয়স কমপ্লিট হবে, তারার বয়স কমপ্লিট হবে, ওদের কিন্তু বিয়েটা খুব সুন্দরভাবে হবে, ঠিক আছে। তো সবাই এটা ক্লিয়ার হয়ে গেলে এখন যে তারা শফিক কি করবে, তারা তারার ঘরে থাকবে, শফিকে শফিক ঘরে থাকবে, শফিকেরা শফিক করবে, তারার কাজ তারা করবে, ঠিক আছে। তো সবাই ক্লিয়ার হয়ে গেলে শফিক আর তারার বিষয়টা। আর শফিক কোন চ্যানেলে কাজ করছে, শফিক নিউ আইডি করেছে কিনা, এর পরের ভিডিওতে অবশ্যই জানতে পারবে। আর শফিকে যারা ভিডিও দেখো অবশ্যই করে এর পরের ভিডিওতে আমি শফিকের কোন আইডি কাজ করছে, শফিকের আইডির কী নাম আমি অবশ্যই করে জানাবো। আর শফিক যে 15 দিন পরে যে বলেছে ভিডিও করতে হবে, তো 15 দিন তোমরা ওয়েট করো শফিকের নিয়ে। এখন শফিকের নিজের মুখ থেকে কোনো নিউ আপলোড কিন্তু তোমরা দেখতে পাবে না। তো আজকের এই ভিডিওটা করলাম, আর আবার যদি শফিক রাজ কিছু জানতে পারি আবার নেক্সট ভিডিওতে আবার আশা করি জানাবো। তো সবাই ক্লিয়ার হয়ে গেলে আজকে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই করে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা ফলো করে রাখো, নেক্সট টাইমে যেন সত্য কথাটা তোমাদেরকে জানাতে পারি। তাহলে সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।